প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন পর্বে। বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টির কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। বন্ধুরা, এই অধ্যায়টিতে আমরা যে সকল জিনিস সম্পর্কে জানবো এবং শিখবো তা আমি পাশে লিখে রেখেছি, তোমরা দেখো। আমরা এই অধ্যায়ে কি কি শিখবো? সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, শতকরা লাভ ও ক্ষতি। তার মানে এখানে আমরা তিনটা মেইন টপিক নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে সরল মুনাফা এবং সেই সংক্রান্ত বিষয়াদি, অপরটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা এবং ওই সকল বিষয় সম্পর্কাদি, এবং শতকরা লাভ ও ক্ষতি একদম শেষে গিয়ে। এবং আমরা শুধু এই সম্পর্কিত বিষয়গুলো আলোচনাই করব না, এই সম্পর্কিত যে সকল গাণিতিক সমস্যা রয়েছে সেগুলো সমাধানও করব। চলো বন্ধুরা, শুরু করা যাক। আমরা আজকে সরল মুনাফা নিয়ে কথা বলবো। আগে তোমাদেরকে সরল মুনাফা একটু চিনিয়ে দিই বন্ধুরা। সরল মুনাফাটা কি চলো দেখে নেওয়া যাক। সরল মুনাফাকে আমরা ইংরেজিতে বলি simple interest. সরল মুনাফা। বন্ধুরা, মুনাফা কথাটা তোমরা অনেক নিশ্চয়ই শুনেছো। মুনাফা মানে এক প্রকার লাভ বোঝায়। মুনাফা মানে কি? এক প্রকার লাভ। তাহলে সরল মুনাফা কি? নিশ্চয়ই এক প্রকার লাভ। তো সরল মুনাফা বের করার ক্ষেত্রে আমাদের কয়েকটি বিষয় জেনে নিতে হয়। সেগুলো হচ্ছে আসল বা মূলধন, যাকে আমরা পি দিয়ে চিহ্নিত করি, সময়কে এন দিয়ে, মুনাফার হারকে আর দিয়ে, আর সরল মুনাফাকে আমরা আই দিয়ে প্রকাশ করি। এই সকল বিষয় কিন্তু আমার সরল মুনাফার সাথে সম্পর্কিত। বন্ধুরা চলো আমি দেখি প্রত্যেকটা জিনিস। আমি তোমাকে একটা ছোট উদাহরণ বলি। ধরো তোমাকে যদি বলা হয় যে তুমি একটি শিক্ষার্থী ব্যাংক অ্যাকাউন্টে একটি ব্যাংকে গিয়ে সেখানে শিক্ষার্থীদের জন্য যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে তুমি একটি অ্যাকাউন্ট খুলবে। তোমরা নিশ্চয়ই জানো যে ব্যাংক অ্যাকাউন্ট কি, যেখানে আমরা কিছু টাকা রাখি, কিছু টাকা জমা করি, আবার প্রয়োজন অনুযায়ী সেখান থেকে টাকা উত্তোলন করি, তাই না? তো ধরো তোমাকে বলা হলো যে তুমি একটি ব্যাংকে যাও, সেখানে একটি শিক্ষার্থী ব্যাংকে টাকা রাখো। ভালো কথা, তুমি রাখলে। এবার সেই ব্যাংক তোমাকে বলল তুমি যদি এক বছর পরে ওই টাকাটি উত্তোলন করো, যে টাকাটি তুমি রাখলে, তাহলে ঠিক এক বছর পর তার সেই টাকাটাই তোমাকে তারা ফেরত দিবে, কিন্তু তার সাথে কিছু লাভও তোমাকে দিবে। এখন তুমি প্রশ্ন করতে পারো, তারা আমাকে লাভ কেন দিবে? আমি তো বরং তাদের কাছে টাকাটা রাখছি সেফটির জন্য, তাই না? তাহলে তারা আমাকে কেন লাভ দিবে? বন্ধুরা, এই যে টাকাটা তুমি ব্যাংকে জমা দিচ্ছ, তোমার টাকা, সেই টাকাটা ব্যাংক কি করবে? বিভিন্ন খাতে কাজে লাগাবে এবং সেখান থেকে তারা লাভ করবে, আর সেই লাভের একটি খুবই ছোট অংশ তোমাকে তারা দেবে। আর তাই একটি ব্যাংক তোমাদেরকে অফার করবে যে তুমি যদি অ্যাকাউন্টে এক বছরে বা একটি নির্দিষ্ট সময় টাকা রাখো, তাহলে একটি নির্দিষ্ট সময় ব্যবধানে, সাধারণত 1 বছর, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি হতে পারে, একটি নির্দিষ্ট সময় ব্যবধানে তুমি যে টাকাটি রেখেছো তার উপরে একটি তারা মুনাফা বা লাভ দিবে। যেমন ধরো বন্ধুরা, আমি যদি তোমাদেরকে এক্সাম্পল স্বরূপ বলি, আমি যদি তোমাদেরকে বলি যে তুমি ব্যাংকে গিয়ে 1000 টাকা রাখলে, 1000 টাকা রাখলে এবং ঠিক 1 বছর পর তুমি যখন টাকাটা তুললে তুমি দেখলে যে তুমি পেয়েছো 1010 টাকা, তাই না? তুমি রেখেছো 1000 টাকা, অথচ পাচ্ছ কত? 1010 টাকা। এই অতিরিক্ত 10 টাকাটা কি? এটি হচ্ছে আমার মুনাফা, ঠিক আছে? সাধারণত আমরা সরল মুনাফা নিয়েই কাজ করে থাকি, কারণ সাধারণত আমাদের ব্যাংকগুলো আমাদেরকে সরল মুনাফা হারে মুনাফাটা দেয়। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, সেই ব্যতিক্রমটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। সেটা আমরা পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। আমরা আজকে সরল মুনাফা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, সরল মুনাফার ক্ষেত্রে আমাদের কয়েকটি বিষয় লক্ষণীয়। সর্বপ্রথম, আমি যে টাকাটা জমা রাখছি ব্যাংকে, সেই টাকাটাকে আমি কি বলছি? সেই টাকাটাকে আমরা বলছি আসল বা মূলধন। তার মানে তোমাকে যে বললাম যে তুমি যে ব্যাংকে 1000 টাকা জমা রাখো, এই যে 1000 টাকাটা তুমি জমা রেখেছো, এটাকে আমি কি বলবো? আসল কিংবা মূলধন। আর আসল বা মূলধন একই জিনিস, এবং এটাকে আমরা গাণিতিক ভাষায় পি দিয়ে প্রকাশ করি। পি দিয়ে প্রকাশ করি, পি। পি হচ্ছে আমাদের আসল বা মূলধন। আসল বলতে তাহলে আমরা কি বুঝি? আসল বলতে আমরা জমাকৃত টাকাকে বোঝাই, যে যেই টাকাটা আমি ব্যাংকে জমা রাখলাম, তাই না? যে আমি ব্যাংকে গিয়ে আমি 100 টাকা জমা রাখি, কিংবা 1000 রাখি, 10,000 রাখি, 500 রাখি, 50 রাখি, মানে যেই টাকাটা আমি জমা রাখছি সেই টাকাটা হচ্ছে আমার আসল। এই টাকাটা আমি নির্দিষ্ট সময় পর কি করতে পারবো? ব্যাংক থেকে উত্তোলন করতে পারবো। তবে সেক্ষেত্রে উত্তোলন করার সময় আমরা কিছু লাভ পাবো, আর সেই লাভটা কি আমরা বলছি মুনাফা। তাহলে বন্ধুরা, মুনাফাটা কি আমরা একটা সংজ্ঞাটা দেখে নিই। মুনাফা হচ্ছে সেই জমাকৃত টাকার অর্থাৎ আসলের ওপর নির্দিষ্ট সময় ব্যবধানে একটি লাভ। অর্থাৎ আমি যেই টাকাটা ব্যাংকে জমা রাখছি সেই টাকাটার উপর আমি কি পাচ্ছি? একটি নির্দিষ্ট সময় ব্যবধানে বা একটা নির্দিষ্ট সময় পর গিয়ে একটা লাভ পাচ্ছি, সেই লাভটাকে আমি বলছি মুনাফা। মুনাফাকে আমরা প্রকাশ করি আয় দিয়ে, বিশেষত সরল মুনাফাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? আয়। বন্ধুরা, আমরা যখনই গণিতে মুনাফা বলবো, তুমি ধরে নিবে যে সেটা সম্ভব, সেটা সরল মুনাফাকেই নির্দেশ করছে। তার মানে যখনই আমি গণিতে বা গাণিতিক সমস্যায় তুমি মুনাফা কথাটি পাবে যে মুনাফা কত বের করো, জাস্ট মুনাফা, তখন বুঝে নিবে যেটা আমাকে সরল মুনাফাকেই নির্দেশ করছে। তাহলে মুনাফা বা সরল মুনাফাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? আয় দিয়ে। সমান সমান কি লিখি? PRN। এখানে পি কি? পি দ্বারা আমরা আসল বা মূলধন বোঝাই, ইন্টু আর, আর কে আমরা মুনাফার হার বলি, আর ইন্টু এন, এন দ্বারা সময়। আমরা যখন বললাম যে মুনাফাটা আমরা একটা নির্দিষ্ট সময় পরে পাই, সেই সময়টাকে আমরা এন দ্বারা নির্দেশ করি। তাহলে বন্ধুরা, আমরা যে মুনাফা একটা নির্দিষ্ট সময় পরে পাই, সেই সময়টাকে আমি কি দিয়ে প্রকাশ করি? এন দ্বারা।
আর যে টাকাটার উপরে আমি মুনাফাটা পাচ্ছি, লাভটা পাচ্ছি, সেই টাকাটাকে আমি বলছি, সেই জমাকৃত টাকাকে আমি বলছি আসল বা মূলধন, এবং এই আসল আর মূলধনের উপরে আমি পাচ্ছি মুনাফা। ঠিক আছে, তাহলে বুঝে গেলে যে আসল বা মূলধনকে আমরা পি দিয়ে প্রকাশ করি, সময়কে এন দিয়ে প্রকাশ করি, আর মুনাফাকে আই দিয়ে প্রকাশ করি। তাহলে সূত্রটি কি দাঁড়াচ্ছে? আই সমান সমান P into R into N. বন্ধুরা, এখানে কিন্তু পি আর এন এই কথাটার মানে হচ্ছে পি গুণন আর গুণন এন, যেখানে পি হচ্ছে আসল বা মূলধন, এন হচ্ছে সময়, আর আর কি মুনাফার হার, আর হচ্ছে মুনাফার হার। আচ্ছা বন্ধুরা, মুনাফার হার বলতে আমরা কি বুঝি, চলো বিষয়টি দেখে নিই। মুনাফার হার বলতে নির্দিষ্ট সময় পর মূলধনের উপর শতকরা মুনাফার পরিমাণকে বোঝায়। মানে আমি যখন তোমাকে বলছি যে তুমি যেই টাকাটি ব্যাংকে জমা রাখলে সেই টাকাটির উপর তুমি একটি লাভ পাবে, একটি মুনাফা পাবে একটি নির্দিষ্ট সময় পর, সেটা কি এমনি মানে জাস্ট তোমাকে তারা বলেই দিবে যে না আমি 10 টাকা দেবো তুমি যত টাকাই রাখো, বা আমি 20 টাকাই দেবো তুমি যত টাকাই রাখো? না, তারা তোমাকে একটি অনুপাত বলে দিবে যে আপনি যদি এত টাকা রাখেন তার উপর ভিত্তি করে আমি আপনাকে এত টাকা প্লাস মানে মুনাফা বা লাভ হিসেবে দেব। সেটাকে আমরা মুনাফার হার বলি। চলো আমরা সংজ্ঞাটা দেখে নিই, আমাদের জন্য আরো ক্লিয়ার হয়ে যাবে। সংজ্ঞাতে কি বলেছে দেখো বন্ধুরা, মুনাফার হার বলতে নির্দিষ্ট সময় পর মূলধনের উপর শতকরা মুনাফার পরিমাণকে বোঝায়। তাহলে মুনাফার হার বলতে একটি নির্দিষ্ট সময় পর মূলধনের উপর, মূলধন বা আসলের উপর শতকরা মুনাফার পরিমাণকে বোঝায়। শতকরা, শতকরা মানে কি 100 টাকায়। তার মানে আমি যদি তোমাকে বলি যে মুনাফার হার 7%, আমি যদি তোমাকে বলি যে মুনাফার হার কত, মুনাফার হার আর is equal to 7%। এই কথাটার মানে কি বন্ধুরা? এই কথাটার মানে হচ্ছে 100 টাকায় মুনাফা 7 টাকা, 100 টাকায় এক বছরে মুনাফা 7 টাকা। বন্ধুরা, এটা দ্বারা আমরা কি বুঝলাম এটা একটু দেখার বিষয়। এর মানে হচ্ছে যদি তুমি 100 টাকা রাখো এবং এক বছর পরে ব্যাংক থেকে তোমার ওই 100 টাকা উত্তোলন করো, তুমি অতিরিক্ত 7 টাকা পাবে, যেটাকে আমরা মুনাফা বলছি। এটা হচ্ছে গিয়ে আমার একটা অনুপাত, যার উপর ভিত্তি করে আমি 100 টাকার জায়গায় 1000 রাখি আর 1 লক্ষ টাকাই বা রাখি, কিংবা 10,000 রাখি, কিংবা 500 টাকাই বা রাখি। এই মুনাফার হারের উপর ভিত্তি করে আমি কি পরিমাণ টাকা পাবো তারা আমাকে বলবে। তাই আমি কি পরিমাণ টাকা আমাকে তারা মুনাফা দিবে এটা তারা কিন্তু কোনো একটা ফিক্সড বা নির্দিষ্ট মান দিচ্ছে না, তারা এখানে আমাকে একটি অনুপাত আকারে দিচ্ছে বা একটা হার আকারে দিচ্ছে। আর সেই হারটাকে আমরা বলতেছি মুনাফার হার, অর্থাৎ মুনাফা পাওয়ার হারকে মুনাফার হার বলি, যা কিনা একটা নির্দিষ্ট সময় ব্যবধানে পাই শতকরা হিসাবে। শতকরায় বলতে আমরা 100 টাকায় বুঝি, তাহলে আমরা মুনাফার হার যেটা দেওয়া থাকবে ওটার মানে বুঝবো যে 100 টাকায় এক বছরের মুনাফা তত টাকা। তাহলে আমি যদি তোমাকে বলি মুনাফার হার 7% না হয়ে 12% বা 13%। আমি যদি লিখি যে মুনাফার হার 13%, এই কথাটার মানে কি বন্ধুরা? মুনাফার হার 13%, এই কথাটার মানে হচ্ছে 100 টাকায় আমি এক বছর পরে মুনাফা পাবো 13 টাকা। এটা হচ্ছে গিয়ে আমার একটা অনুপাত। তো ঠিক এর উপর ভিত্তি করে আমি 10,000 টাকা রাখি আর 1 লক্ষ টাকা রাখি, তার একটি মান পাবো মুনাফা 13 টাকা, তাই না? আচ্ছা, আশা করি তোমরা আসল মুনাফা, সময় আর মুনাফার হারটি বুঝতে পেরেছো। এটি ছিল সরল মুনাফা সংক্রান্ত কিছু বিষয় যা আমাদেরকে সরল মুনাফার গাণিতিক সমস্যার সমাধান করার পূর্বে জানা অত্যাবশ্যক। বন্ধুরা, তাহলে আমরা এইমাত্র কি কি দেখলাম একটু আবার দেখে নিই। সেটি হচ্ছে আমরা আসল বা মূলধন, এটি বলতে বুঝাই জমাকৃত টাকা, যে টাকাটা আমি ব্যাংকে জমা রাখছি, আসল বা মূলধন, তাকে আমি বলছি পি। আবার সময় সমান সমান কি এন টাকা, তাহলে সময় কি এন টাকা, এই সময় সরি এন বছর হতে পারে বা মাস হতে পারে, মানে এটা বছর হিসাব হতে পারে, মাসে বা যে কোনো সময় হিসাব হতে পারে, ডিপেন্ড করে ব্যাংক তোমাকে কি অফার করছে। সো সময় is equal to যে এন, এই সময়টা কেন গুরুত্বপূর্ণ? কারণ আমি যে আসল বা মূলধনটি রেখেছি তারপরে যে আমি মুনাফাটি পাবো একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে পাবো, আর এই জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার দেখো বন্ধুরা, মুনাফার হার তোমরা বুঝতেই পারলে যে মুনাফার হার কি। মুনাফার হার হচ্ছে শতকরায় আমি কি পরিমাণ টাকা মুনাফা পাবো সেটার একটা হিসাব। শতকরায় কি পরিমাণ, মানে 100 টাকায় আমি এক বছরে কত টাকা পাবো তার একটা আমাকে মান ফিক্সড করে দেওয়া থাকবে ব্যাংক থেকে, আর তারপর ভিত্তি করে আমি যত টাকা রেখেছি ব্যাংকে তার একটি অ্যামাউন্ট আমি পেতে থাকবো। আর এটা হচ্ছে মুনাফার হার আর। বন্ধুরা, আমরা মুনাফার হার আর এর মানটা সবসময় পার্সেন্টেজে রাখবো। কিসে রাখবো? এরকম পার্সেন্টেজে। আচ্ছা, আর সরল মুনাফা আয়, অর্থাৎ যে লাভটা আমি পাবো সেটাকে আমরা বলছি সরল মুনাফা বা মুনাফা, আর যাকে আমি প্রকাশ করছি আই দিয়ে, এবং এটি একটি সূত্র মনে রাখবে তোমরা, I is equal to P into R into N, P R N, ঠিক আছে, যেটাকে আমরা একসাথে বলি পি আর এন বা P into R into N। আশা করি তোমরা সরল মুনাফার এতটুকু বুঝতে পেরেছো। আমরা এখন সামনে এই সরল মুনাফা সংক্রান্ত পরবর্তীতে আমরা কি করবো, এই সরল মুনাফা সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যাও বিশ্লেষণ করব।